IPL 2019-এর শেষ পর্যায়ে KOLKATA KNIGHT RAIDERS এর এইরকম করুণ পরিস্থিতি হয়ে দাঁড়াবে তা আপামর মানুষজন কেউই ভাবতে পারেনি। টুর্নামেন্ট শুরুর প্রথম দিকে প্রথমের ম্যাচগুলি জিতে পয়েন্টস টেবিলসের একেবারে সর্বোচ্চ স্থানে অবস্থানকারী KKR টিম শুধু KKR ভক্তদের সেদিন তৃতীয়বারে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখায়নি, স্বপ্ন দেখিয়েছিল KKR এর কর্ণধার শাহরুখ খানকেও। আর তাই তো তিনি আজ KKR এর কাছ থেকে জয়ের ভিক্ষা চাইছেন। না, নিজের জন্য নয়, বরং ওই KKR এর এক স্পেশাল মানুষটির জন্য, যে না থাকলে হয়তো KKR কে IPL 2019-এ জয়ের মুখই দেখতে হতো না। হ্যাঁ, আমরা কথা বলছি KKR এর ওয়ান ম্যান আর্মি রাসেলের সম্পর্কে, যে প্রত্যেকটা ম্যাচেই নিজের শেষটুকু দিয়ে KKR কে জেতানোর প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আর তার এই অবিরত কঠিন প্রয়াস আর অপরদিকে KKR এর বাকি সকল প্লেয়ারদের ফ্লপের পরিস্থিতি দেখেই তিনি কিছুটা করুণা, কিছুটা বিদ্রুপের সুরে শনিবার এই কথা টুইট করে KKR এর সকল প্লেয়ারদের কাছ থেকে জয়ের ভিক্ষা চেয়েছেন। আরও বলেছেন যাতে অন্ততপক্ষে KKR শেষের দু একটা ম্যাচ জিতে রাসেলকে ফিরিয়ে দেয় রিটার্ন হিসেবে। সত্যি বন্ধু, আমি নিজে একজন KKR এর অন্ধভক্ত হয়ে বলছি, যে টিম ফ্র্যাঞ্চাইজিটা সকল প্লেয়ারদের জন্য সারা বছর ধরে নানানভাবে ট্রেন করে আসছে অন্ততপক্ষে IPL এর দিনগুলিতে ভালো পারফর্ম করার জন্য, তারা তার পরিবর্তে কী দিচ্ছে? আর শুধু তুমি আমি নয়, KKR এর এই পারফরম্যান্স দেখে শাহরুখ খানও খুব ব্যথা পেয়েছেন মনে। তো বন্ধু, আজকের ভিডিও এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, আর ক্রিকেটের দুর্দান্ত খবর পেতে করো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। ধন্যবাদ।